একবার হজরত মারুফ কারখী রাদিয়াল্লাহু আনহুয়ের শিষ্যরা তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি এত দীর্ঘ সময় ধরে ইবাদত করেন, আপনি কি জান্নাতের আশায় করেন? মারুফ কারখী রাদিয়াল্লাহু আনহু হাসলেন এবং বললেন, আমি যখন জান্নাতের আশায় ইবাদত করি তখন আমার হৃদয়ে জান্নাতের লোভ আসে, আর যখন আমি জাহান্নামের ভয়ে ইবাদত করি তখন আমার হৃদয়ে ভয় আসে। তিনি বললেন, আমি সেই সমস্ত ইবাদত করি না যা আমার হৃদয়ে আল্লাহ ছাড়া অন্য কিছু নিয়ে আসে। আমার ইবাদতের উদ্দেশ্য হল শুধু একটি, আমার রব আমার উপর সন্তুষ্ট থাকুন। আমি আমার আল্লাহকে ভালোবাসি, আর প্রেমিক তার প্রিয়জনের সন্তুষ্টির জন্য কাজ করে। তিনি আরও বললেন, আমার রব আমাকে জান্নাত দিন বা না দিন তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু চাই আমি যেন তার প্রিয় বান্দা হিসেবে তার সামনে দাঁড়াতে পারি। এই গল্প ইবাদতের গভীর ইখলাস এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসার শিক্ষা দেয়।
গল্পটা যদি তোমার মনে একটু আলো জ্বালায়, তবে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো। চলো একসাথে ইসলামের সুন্দর শিক্ষা ছড়িয়ে দিই।